জুলাই থেকে 5ই আগস্ট আগ পর্যন্ত বাংলাদেশে স্বৈরাচার বিরোধী যে উত্তাল সংগ্রাম চলেছিল, যেখানে দল মত নির্বিশেষে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, পেশাগত বিভিন্ন পরিচয় বাদ দিয়ে মানুষ যেভাবে আন্দোলনে নেমে পড়েছিল, শিক্ষাঙ্গন থেকে বড় ভাই নামক সংস্কৃতি দূর করার জন্য আন্দোলনে নেমে পড়ছিল, 5ই আগস্টের পর থেকে সমন্বয়কারী নামক আবার নতুন এক দানবের আমরা দেখতে পাচ্ছি। ওরা যেখানে সেখানে তুমি কে, আমি কে, সমন্বয়কারী, সমন্বয়কারী নামে পরিচয় দিচ্ছে। এটা সবচেয়ে বড় বৈষম্য। এই জন্য কি উত্তাল জুলাই মাসে আগস্টে আমরা দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে মাঠে নেমেছিলাম? এই জন্য হাজার হাজার ছেলেপেলা শহীদ হয়েছে, আমি কে তুমি কে সমন্বয়কারী সমন্বয়কারী পরিচয় দেওয়ার জন্য। আগে সরকারের ছেলেপেলেরা যেভাবে আমি কে তুমি কে, এই লীগ সেই লীগ, এই বড় ভাই সেই বড় ভাই নামে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি দুর্নীতি করছে, তোমরা আবার সমন্বয়কারী নাম দিয়ে এটা শুরু করার জন্য? সুষ্ঠু সুন্দর সাবলীল বাংলাদেশের জন্য এরা সবচেয়ে বড় অশনি সংকেত। সময় থাকতে এদের সীমা যতটা কন্ট্রোল করা যায়, সমন্বয়কারী যেন সীমা লঙ্ঘন না করে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় ওরা এখন ইতিমধ্যে যেভাবে প্রভাব বিস্তার করতেছে, বিভিন্ন শিক্ষাঙ্গনে শিক্ষা প্রতিষ্ঠানের যেসব সহকারী শিক্ষক, প্রধান শিক্ষক আছে, যারা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে যেভাবে হোক চাকরিতে ছিল, তাদেরকে কোনো কিছু আগে থেকে নোটিশ না দিয়ে চেয়ার থেকে কান ধরে বের করে দিচ্ছে। এটা কোন ধরনের সংস্কৃতি ভাই? এটা কোন ধরনের সংস্কৃতি? শিক্ষাগুরুর মর্যাদা দিতে হবে। তুমি কিসের ছাত্র? নামার আগে ছাত্র ট্যাগ দিছো, কিসের ছাত্র তোমরা? আর সবচেয়ে বড় কথা হচ্ছে, 5ই আগস্টের পরে কিসের ছাত্র তোমরা? তোমাদের নামার আগে যেহেতু ছাত্র শব্দ আছে, তোমাদের এখন উচিত ক্লাসে ফিরে যাওয়া, পড়াশোনা করা, পড়াশোনা করে নিজের যোগ্যতা অর্জন করে এরপরে তুমি রাজনীতি করবা না ব্যবসা করবা না চাকরি করবা, it's depends on you. এখন কিসের তোমরা ভাগ্য নির্ধারণের ভূমিকা পালন করতেছ? একটারও ফিট বাঁচানো যাবে না বলে দিলাম। আমরাও গেছি দল মত নির্বিশেষে আন্দোলন, আমরা গেছিলাম একটা সুন্দর সামাজিক শৃঙ্খলাবদ্ধ একটি প্রশাসন, একটি সুষ্ঠু সরকার, একটি সুন্দর দেশের প্রত্যাশায়। এখন তোমরা যা শুরু করছো, কোনোভাবে এটা মেনে নেব না। সমন্বয়কারী প্রিয় ভাইয়েরা, সীমা লঙ্ঘন করিও না, সাবধান হয়ে যাও।